আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, বাংলাদেশের জঙ্গি যোগ তো পাওয়া গেল, ভারত কি বাংলাদেশে হামলা করবে? করলে কবে করবে?
তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক ভাষণে একটি পরিচিত ডায়ালগ একটু পাল্টে নিয়ে বললেন, অপারেশন সিন্দুর তো সির্ফ ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। কোন প্রসঙ্গে বলেছেন তিনি একথা? গত 10 নভেম্বরে দিল্লিতে লালকেল্লার কাছে যে ভীষণ বিস্ফোরণ হয়েছে সেই প্রসঙ্গে অপরাধীর শাস্তি দিতে যে ভারত বদ্ধপরিকর সেটা বোঝাতেই তিনি বলেছেন এই কথাটি। আপাতভাবে তার নিশানায় নিশানায়। আর এইখানে উঠে এসেছে আমাদের পূর্ব প্রান্তের প্রতিবেশী বাংলাদেশের নাম।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, বাংলাদেশের জঙ্গি যোগ তো পাওয়া গেল, ভারত কি বাংলাদেশে হামলা করবে? করলে কবে করবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি 16 মাস হয়ে গেছে, এই সম্পর্কের উন্নতি তো দেখা নেই এবং কবে উন্নতি হবে এটি আসলে কেউ জানে না। আর এই যখন অবস্থা, ঠিক তখন গত 10 নভেম্বর দিল্লিতে একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে গেছে। 13 জন সেখানে নিহত, আহত হয়েছে 25-30 জনের মতো। এই যখন পরিস্থিতি, তখন তদন্ত চলছে এবং তদন্তে বাংলাদেশ যোগ পাবার খুব জোর দাবি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। বাংলাদেশ হয়ে সেখানে হামলা করা হয়েছে, বাংলাদেশ হয়ে বিস্ফোরক চলে গেছে সেখানে, বাংলাদেশের কারা কোথায় কিভাবে জড়িত, এমনকি বাংলাদেশের সরকারের সাথে যুক্ত ব্যক্তিও জড়িত। গত 15 নভেম্বর ভারতের শতবর্ষী ইংরেজি দৈনিক ডেক্কান ক্রনিক্যাল একটা সুস্পষ্ট প্রতিবেদন করেছে। ডেক্কান ক্রনিক্যাল যেটি বলছে যে Intel finds Dhaka link to blast, ঢাকার লিঙ্ক পেয়েছে, সোজা কথা। এবং এখানে এই প্রতিবেদনটাতে সুস্পষ্ট হয়ে নাম ধরে ধরে বলেছে যে জঙ্গি সংগঠনের কর্মী তো আছেই, সাথে জঙ্গি সংগঠনের কর্মীরা যে সরকারের মধ্যে ঢুকে আছে সেটি সুস্পষ্ট করে এই ডেক্কান ক্রনিক্যাল তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে।
ডেক্কান ক্রনিকল প্রসিদ্ধ একটি শতবর্ষী পুরনো ইংরেজি দৈনিক, মন গড়া গুজব ছড়াবে আপনি মনে করেন? বাংলাদেশের কিছু মানুষ মনে করে ভারতীয় গণমাধ্যম মানে গুজব, গুজব ছড়িয়ে দেয়। সরকারের তরফ থেকেও বলা হয়, সরকারের পররাষ্ট্র উপদেষ্টাও এমনটাও বলেছিলেন কদিন আগে যে ভারতীয় গণমাধ্যমের এসব কথা বিশ্বাস করবার কোনো কারণ নেই। ডেক্কান ক্রনিকল সরকারের একজন সচিব, চুক্তিতে নিয়োগপ্রাপ্ত সচিব, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকেও জঙ্গি সংযোগের বা সংশ্লিষ্টতা আছে এমনটা বলেছেন। বনানীতে তারা একটা মিটিং করেছিলেন ভারতে হামলা করার জন্য, সেই মিটিংটার কথা উল্লেখ আছে। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি ছিলেন, ঢাকা উত্তরের প্রশাসক এজাজ, মোহাম্মদ এজাজ, জীবনে কোনোদিন দেখিনি, চিনি না, হঠাৎ করে এই নতুন বন্দোবস্তকালে উত্তরের প্রশাসক, তার সঙ্গে জঙ্গি যোগ, হিজবুত তাহরির যুক্ততা আছে, নাসিমুল গনির সাথে হিজবুত তাহরির যুক্ততা আছে। অনেকদিন ধরে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন মাধ্যম থেকে কানাঘোষা শুনছি এবং তারাই নাকি এই হামলার সাথে জড়িত। নাসিমুল গনি এখনো এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখনও তিনি পাকিস্তানে অবস্থান করছেন এবং এর আগে গত সেপ্টেম্বর মাসেও তিনি পাকিস্তানে গিয়েছিলেন। কাজেই গণমাধ্যমে এসছে। এর আগে টাইমস অফ ইন্ডিয়ায় হাফিজ সাইদের প্রসঙ্গ এসেছিল। হাফিজ সাইদ পাকিস্তানের জঙ্গি নেতা, তিনি বাংলাদেশ হয়ে আক্রমণ করবেন এমন প্রসঙ্গ এসেছিল। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় এই কথাগুলো আসছে, গণমাধ্যমে সীমিত আছে। গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দারা এখন পর্যন্ত তদন্ত করছে, দুই একদিনের মধ্যে তদন্ত রিপোর্ট এবং ভারত সরকারের কাছে একটা ধারণাও চলে গেছে। ভারত কি তাহলে বাংলাদেশে জঙ্গি যোগ পেলে হামলা করে বসবে? কদিন আগে আপনারা জানেন যে ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা, গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশ সফর করে গেছেন। তারা কি করতে এসেছিলেন? তারা কি বাংলাদেশে বিরিয়ানি খেতে এসেছিলেন? না, জঙ্গি যোগ দেখিয়ে দিতে এসেছিলেন। এই মুহূর্তে ভারতে সফররত আছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। 20 তারিখ ভারতের নিরাপত্তা সম্মেলন এই অঞ্চলের দেশগুলোর, সেই সম্মেলনে যোগদান করবার কথা তার। তিনি 20 তারিখের দুদিন আগে 18 তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির। আমরা যেটি জানতে পেরেছি, 18 তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির হবার পর থেকেই মধ্যরাত পর্যন্ত ভারতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট সশস্ত্র বাহিনীর লোকজনের সঙ্গে এই খলিলুর রহমানের বৈঠক হয়েছে এবং আজকেও দিনভর বৈঠক হবে। কি নিয়ে বৈঠক?
আমি যেটি বলছিলাম যে ভারত কি আসলে বাংলাদেশে হামলা করবে? না, ভারত সহসা বাংলাদেশে হামলা করবে না। যে ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে সেই বাংলাদেশে ভারত হামলা করবে না, নিতান্ত বাধ্য না হলে। তবে ভারত দেন দরবার বা জোরালো বার্তা দিচ্ছে প্রতিনিয়ত। এই খলিলুর রহমানকে ডেকেও বার্তা দেওয়া যে তোমরা যদি এই কাজটা না করো তাহলে আমরা আমাদের কাজ করব। এই বার্তাটা এখন শুনবে কিনা, যেহেতু এখানে পাকিস্তান যোগ আছে, পাকিস্তানের উদ্বুদ্ধতা আছে, পাকিস্তানের আইএসআই ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান দূতাবাসে সবসময় সদা সর্বদা বসবাস করে এমন আলাপ কথিত আছে, সেহেতু পাকিস্তানি পরামর্শে যা কিছু হওয়ার হচ্ছে। এই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু পাকিস্তানি পরামর্শে এখন পর্যন্ত হচ্ছে। এখন যারা সরকারে আছেন তারা ভারত বলবেন যে এটা করো, না হলে তারা কি আসলে শুনবেন? তাদের কি এই দেশের প্রতি মায়া দয়া আছে? মায়া দয়া নেই, তারা শুনবেন না। তারা যদি দেখেন চূড়ান্ত বিপদে পড়ে গেছে বাংলাদেশ, তারা আস্তে করে উড়াল দিয়ে তাদের নিজ দেশ, তারা বাংলাদেশে জন্ম কিন্তু তারা বিদেশি নাগরিক, উড়াল দিয়ে পালিয়ে যাবেন। কিন্তু মাঝখান থেকে বিপদে পড়বে কি আমরা, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ। ভারত হামলা করবে এটা বলা যায় না, কিন্তু বাধ্য হলে ছেড়ে দেবে না। এমন একটি সরকার বাংলাদেশে এই মুহূর্তে আছে। বেশিরভাগ বিশেষজ্ঞরা বলেন যে ভারত কোনোভাবেই হামলা করবে না, কিন্তু না, আমি বলবো হামলা করবে, কারণ এরা শোনার পাত্র নয়। ডক্টর ইউনূস গং ভারতের পরামর্শ, ভারতের কথা শোনার পাত্র নয়। এরা পাকিস্তানের পরামর্শ, পাকিস্তানের পরামর্শে বাংলাদেশকে এরা বিপদগামী করে ছাড়বে। এই যে গোয়েন্দা রিপোর্টটা, দিল্লি ব্লাস্টের গোয়েন্দা রিপোর্টটা ভারত সরকার চূড়ান্তভাবে পাবে, পাওয়ার সাথে সাথে আমি মনে করি আজকে আমরা 19 তারিখে কথা বলছি, 19 নভেম্বর, আগামী 30 নভেম্বরের মধ্যে বাংলাদেশ, এই বাংলাদেশি কর্তৃপক্ষ যদি তারা ভারতের সিগন্যাল পেয়ে ব্যবস্থা না নেয়, 30 নভেম্বরের মধ্যে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, হামলা হতে পারে। হতে পারে এজন্যই বলছি, হবে এটা নিশ্চয়তা দিয়ে বলবো না, কারণ হিসেব নিকেশ বিভিন্ন সময় নানা সময় নানা রকম হিসেব পাল্টে যায়। একটা ঘটনা দেখা যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে সোজা একদিকে যাচ্ছে, কিন্তু না, সিচুয়েশনের কারণে গাড়িটাকে ইউটার্ন নিয়ে আবার ঘুরে আসতে হয়, তেমনটা হতে পারে। এ কথা আমি হলফ করে বলতে পারি, খলিলকে ভারতে ডেকেছে, খলিলকে দিয়ে ভারত বার্তা দেবে, এর আগেও বিভিন্ন সময়ে বার্তা দিয়েছে, এটা হচ্ছে চূড়ান্ত বার্তা। এই বার্তা যদি বাংলাদেশ না শুনে, আগামী 30শে নভেম্বরের মধ্যে বাংলাদেশের জঙ্গি ঘাঁটি, জঙ্গি জামাতের ঘাঁটিতে হামলা হবে, হামলা হবার সম্ভাবনা আছে। এটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই, কারণ জঙ্গি যোগে স্বয়ং সরকারের লোকজনের সঙ্গে যুক্ততা পাওয়া গেছে, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে। ভারত কি ছেড়ে দেবে? ভারত প্রথমে ম্যানেজ করে বা আপোষ মীমাংসা আলাপ আলোচনার মাধ্যমে এই জঙ্গিগুলোকে ধরতে চাইবে। যখন বাংলাদেশের এই সরকার সহযোগিতা করবে না, তখন চূড়ান্ত ব্যবস্থা হামলে পড়বে, এটি নিশ্চিত থাকুন। আমরা সেই দিকেই যাচ্ছি, আমরা কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছি।
গতকাল যখন প্রহসনের, গতকাল না, গত 17 তারিখে যখন প্রহসনের বিচারে শেখ হাসিনার ফাঁসির সাজা শুনে হাততালির বন্যা বয়ে যাচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত কক্ষে, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক ভাষণে একটি পরিচিত ডায়ালগ একটু পাল্টে নিয়ে বললেন, অপারেশন সিন্দুর তো সির্ফ ট্রেলার হ্যায়। এর পরের বাক্যটি তিনি উচ্চারণ না করলেও বুঝতে কারো বাকি থাকে না, সেটা হলো পরের লাইনটা হচ্ছে পিকচার আবি বাকি হ্যায়। কোন প্রসঙ্গে বলেছেন তিনি একথা? গত 10 নভেম্বরে দিল্লিতে লালকেল্লার কাছে যে ভীষণ বিস্ফোরণ হয়েছে সেই প্রসঙ্গে অপরাধীর শাস্তি দিতে যে ভারত বদ্ধপরিকর সেটা বোঝাতেই তিনি বলেছেন এই কথাটি। আপাতভাবে তার নিশানায় পাকিস্তান, কিন্তু শুধু পাকিস্তান নয়, যারাই আছে, যে দেশ আছে এই নাশকতামূলক ঘটনার পেছনে, তাদের সবাই আছেন ভারতের সেনা প্রধানের নিশানায়। আর এইখানে উঠে এসেছে আমাদের পূর্ব প্রান্তের প্রতিবেশী বাংলাদেশের নাম। বাংলাদেশের সন্ত্রাসীরা যে দিল্লি বিস্ফোরণ ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত তার একাধিক নিদর্শন এসে গেছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে, তাদের হাতে এসে গেছে। আর সেই সব নিদর্শন থেকে দেখা যাচ্ছে সন্ত্রাসবাদীদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের পদস্থ কর্তারা।
তাদের যোগ সাজসে কিভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এই বিস্ফোরণ ঘটিয়েছে এবং আরো বিস্ফোরণ ঘটাবার কি পরিকল্পনা ছিল তাদের, তার পুরো নকশা এসে গেছে ভারতের গোয়েন্দাদের হাতে। আর সেটা হাতে আসার পর গত 1.5 বছর ধরে অনেক কষ্টে চেপে রাখা ধৈর্যের বাঁধ ভেঙেছে ভারতের। কয়েকদিন আগে আপনারা জানেন, কয়েকদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেছেন সংযমের সঙ্গে কথা বলতে, নইলে বিপদ আছে। এটা তার বলাটা হচ্ছে, এটাকে হুমকি বলেও ধরে নেওয়া যায়। তখনও দিল্লি বিস্ফোরণ হয়নি। আর এখন দিল্লির বিস্ফোরণের পর ভারতের সেনাপ্রধান বললেন, অপারেশন সিন্দুর সির্ফ ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। এবং শুধু মুখের কথাই নয়, কাজেও নেমে পড়েছে ভারতীয় সেনা। পূর্ব সীমান্তে অনেক কিছুই ঘটে চলেছে। হ্যাঁ, অনেক কিছুই ঘটে চলেছে এবং ঘটতে যাচ্ছে আরো অনেক কিছু। তার কিছু কিছু আমি জানি, কিন্তু বলবো না, কারণ এসব গোপনীয় সূত্র থেকে পাওয়া খবর বাইরে ফাঁস করব না এমন কথা দিয়ে তবে এসব খবর পেয়েছি। তবে ভারতের সেনামহলে কিছু বড় সড় ভাবনা যে চলছে তার আঁচ পেয়েছে বাংলাদেশ। আর সেটা পাওয়ার পর থেকে সম্পর্ক মধুর করার বার্তা ঘুরছে বাংলাদেশের কর্তা ব্যক্তিদের মুখে। তৌহিদ হোসেন সাহেব বলেছেন, বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হবে না। আহা, প্রাণ জুড়িয়ে যায় এমন কথা শুনলে। তৌহিদ হোসেন, আপনি আপনার দেশের প্রধান উপদেষ্টা, গত 1.5 বছর ধরে কি সব বলে গেছেন, একটু কথাগুলো শুনে দেখবেন তো, তারপরে বলবেন যে বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হবে না। তারপর দেখুন, আড়ি আড়ি ছেড়ে ভাব ভাব খেলতে অজিত ডোভালের সঙ্গে দেখা করতে আসছেন খলিলুর রহমান, যাকে বলে একেবারে ছুটতে আসছেন। আগে ডাকলেও আসতেন না, আর এখন ছুটতে আসছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আজ 19শে নভেম্বর দিল্লি সফরে আসছেন কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা পর্ষদের সম্মেলনে অংশ নিতে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণে 2 দিনের এই সফর নিয়ে বাংলাদেশের ভেতরে ও বাইরে ব্যাপক জল্পনা। এই সফরের তাৎপর্য আরো বেশি, কারণ গত অক্টোবরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে দিল্লিতে দুটো গুরুত্বপূর্ণ সম্মেলনে আসতে দেননি মোহাম্মদ ইউনূস। তিনি 13 থেকে, মানে ওয়াকারুজ্জামান 13 থেকে 16 অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত দক্ষিণ এশিয়া কাউন্টার টেরোরিজম কনফারেন্স এবং জাতিসংঘের ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রিগুলোর তাদের চিফস কনক্লেভ, এই দুটো সম্মেলনেই অনুপস্থিত ছিলেন। যে দুটো সম্মেলনে ওয়াকারুজ্জামান আসেননি সেগুলো বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই যে সম্মেলনে খলিলুর রহমান আসছেন তার থেকে। বিশেষত সে সময় সন্ত্রাসবাদ দমন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যা ভূমিকা আছে তার প্রেক্ষিতে ওই মিটিং দুটোর অনেক বেশি গুরুত্ব ছিল। অথচ সেদিন আসতে দেননি ইউনূস মহাশয়, অথচ এক মাসের ব্যবধানে খলিলুর রহমান দিল্লি সফরে আসছেন। এটা দেখে সবাই ভাবছে দিল্লির এবারের সম্মেলন তো আদৌ সেরকম গুরুত্বপূর্ণ নয়, তাহলে এমন উচাটন হয়ে কেন আসছেন খলিলুর? তাছাড়া এই যে দিল্লির সম্মেলনটা 19 তারিখ থেকে দুদিনের জন্য হতে যাচ্ছে, তার সদস্য হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং মরিশাস। গত 14 বছর এই সংস্থার চলছে এই সংস্থা, কিন্তু বাংলাদেশের সদস্য হয়েছে একদম হালে, গত বছর 2024-এ, তাও শেখ হাসিনা চলে যাওয়ার পরে। এবং সেটা ওই যে এই প্রথম তারা দেশ হিসেবে অংশ নেবে, যখন সব দিকে ভারতের পায়ে পা বাঁধিয়ে ঝগড়া, তখন এইরকম কম গুরুত্বপূর্ণ এক বৈঠকে ইউনূস মিয়া কেন তার সবচেয়ে প্রিয় পাত্র খলিলুর রহমানকে পাঠাচ্ছে? এর কারণ দিল্লি বোমা বিস্ফোরণ, আর সেই বোমা বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের নাম জড়িয়ে যাওয়া। ভারতের গোয়েন্দারা একেবারে হাতে কলমে প্রমাণ পেয়ে গেছেন। কি সেই প্রমাণ আগে বলি সেটা, তারপর ফিরব বাংলাদেশের আতঙ্ক কোথায় সেই জায়গায়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার 10 নভেম্বর দিল্লির লালকেল্লা বিস্ফোরণে বাংলাদেশের জড়িত থাকার এবং তার মাটি ব্যবহারের বিষয়টি অস্বীকার করলেও ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো ঢাকার ভূমিকার দিকে আঙুল দিয়ে ক্রমবর্ধমান প্রমাণ পাচ্ছে। এদিকে শনিবার দিল্লি পুলিশ দিল্লি বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে হরিয়ানার আল ফালা বিশ্ববিদ্যালয়ের দুই চিকিৎসক সহ তিনজনকে আটক করেছে। দিল্লি পুলিশ কর্মকর্তাদের মতে ইউজিসি এবং এনএএসি কর্তৃক চিহ্নিত অনিয়মের অভিযোগে আল ফালা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে দুটি পৃথক এফআইআরও দায়ের করা হয়েছে। লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় বহু গোয়েন্দা সংস্থার তদন্ত চলমান থাকার মধ্যে এই আটক এবং নতুন ফৌজদারি মামলাগুলো এসে গেল, যেখানে ১৩ জন নিহত এবং বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ব্যক্তিদের কার্যকলাপ সম্বন্ধে একাধিক সংস্থা তদন্ত করছে। সন্ত্রাসবাদীদের পথ অনুসরণ করার সময় ভারতীয় সংস্থাগুলো দেখেছে যে দিল্লি বিস্ফোরণের সূত্রগুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একেবারে গভীরভাবে জড়িয়ে। সংস্থাগুলো, এই ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বিস্ফোরণের কয়েকদিন আগে তারা জানতে পেরেছে, বিস্ফোরণের কয়েকদিন আগে লস্কর ই তৈবা শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফের বাংলাদেশ সরকারের কর্মকর্তা এবং সন্ত্রাসী কর্মীদের সাথে বৈঠক হয়েছে। দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে পাকিস্তান ভিত্তিক ওই যে পাকিস্তানি নাগরিক সাইফ অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকার একটি অভিজাত এলাকা বনানীতে আয়োজিত একটি সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন, মানে পাকিস্তান থেকে। সাইফ পাকিস্তান থেকে ভার্চুয়ালি সভায় যোগ দিলেও বাংলাদেশের ৭ জন ব্যক্তি সশরীরে ওই সভায় যোগ দিয়েছিলেন। এরা কারা? নিষিদ্ধ ইসলামিক গোষ্ঠী হিজবুত তাহরির এর ঢাকার প্রধান জুবায়ের আহমেদ চৌধুরী, সাইফের ডানাত এবং মার্কাজি জমিয়ত আহলি হাদিসের সাধারণ সম্পাদক ইবতিসাম এলাহি জাহির, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিরুল গনি, ঢাকা নর্থ কর্পোরেশনের সিইও এবং হিজবুত তাহরির তার সমন্বয়কারী মোহাম্মদ আজাজ, জঙ্গি গোষ্ঠী আনসারুল বাংলা টিমের শীর্ষস্থানীয় প্রধান হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফজল এবং বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদ। বৈঠকে সাইফ এই দলটিকে ভারতে বড় আকারের সন্ত্রাসী হামলা চালানো এবং পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবার কাছ থেকে তাদের সহায়তা পাওয়ার বিষয়ে অপারেশনাল নির্দেশ দিয়েছিলেন। তবে অবাক করার বিষয় ছিল, বাংলাদেশ সরকারের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা মিস্টার গনি এবং মিস্টার আজাজের এই সভায় উপস্থিত থাকা। উভয়েই বেসামরিক কর্মচারী সাইফ তাদের সাথে একসাথে কাজ করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছিলেন। সূত্র বলছে যে বৈঠকের পরে বিস্ফোরক বিশেষজ্ঞ সমেত একটি দল নভেম্বরের গোড়ার দিকে মুর্শিদাবাদ হয়ে ভারতে ঢোকে। পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য অংশে সন্ত্রাসী হামলা চালানোর জন্য তারা বিভিন্ন লোকদের প্রশিক্ষণ দেওয়ার কাজ নিয়ে এসেছিল। মুর্শিদাবাদে তাদের সকলকে ইখতিয়ার নামে একজন বাংলাদেশি নাগরিকের সেফ হাউসে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে, যিনি তার দেশের গোয়েন্দা শাখার কর্মকর্তা হত্যার অভিযোগে পলাতক ছিলেন। মুর্শিদাবাদে তার একটি সেফ হাউস রয়েছে, যা নিয়মিতভাবে এবিটি সদস্যরা মানে আনসারুল বাংলা টিম তারা ব্যবহার করে। সূত্র জানায়, ইখতিয়ারের ভূমিকা এখন পর্যন্ত কেবলমাত্র ছিল রসদ সরবরাহ এবং অন্য দেশ থেকে আসা ব্যক্তিদের থাকার ব্যবস্থা করা। কিন্তু ভারতীয় সংস্থাগুলো দিল্লি বিস্ফোরণের সাথে তার বৃহত্তর ভূমিকা এবং যোগসূত্রের জন্য প্রমাণ পেয়েছে। তদন্তকারী সংস্থাগুলো সন্ত্রাসীদের পথ খুঁজে বের করার জন্য ইতিমধ্যে মুর্শিদাবাদে পৌঁছেছে এবং বাংলাদেশের রাজশাহী হয়ে ভারতের মুর্শিদাবাদে যারা সীমান্ত অতিক্রম করে এসেছে তাদের তল্লাশি করা শুরু করেছে। নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে যে দিল্লি বিস্ফোরণের 10 দিন আগে 30 অক্টোবর পাকিস্তানের খাইরপুর তামিওয়ালিতে এক সমাবেশে সাইফ বলেছিলেন, হাফিজ সাইদ অলস বসে নেই, হাফিজ সাইদের ডান হাত জাহির বাংলাদেশে আছে, সে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। লস্কর কর্মীরা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তানে সক্রিয়, পূর্ব পাকিস্তানে মানে আমি বাংলাদেশ কথাটা বললাম না, সেখানে সক্রিয় রয়েছে এবং ভারতকে অপারেশন সিন্দুরের জন্য জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমেরিকা নাকি তাদের সাথে আছে, সুতরাং তারা আবার বাংলাদেশ এবং পাকিস্তানকে কাছাকাছি নিয়ে আসছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই প্রতিবেদনগুলি প্রত্যাখ্যান করেছেন এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মাটি ব্যবহার করার যে কথা বলা হচ্ছে সেটা অস্বীকার করেছেন। কিন্তু বাংলাদেশের বিভিন্ন নেতা, উপনেতা, উপদেষ্টা, অপদেষ্টা, যারা প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা ভারতের বিরুদ্ধে এমন সব কথা বলেছেন ও কাজ করেছেন যেগুলো দেখলে তৌহিদ হোসেনের এই অস্বীকৃতির কানাকড়িও দাম থাকে না। আর এখানেই আতঙ্ক চেপে বসেছে ইউনূসের মাথায়। বুঝেছেন, পাকিস্তানে অপারেশন সিন্দুর করতে যে ভারত এখন দুবার ভাবে না, সে বাংলাদেশকে সবক শেখাতে দেরি করবে না। সুতরাং যাও খলিলুর, দিল্লি যাও, ডোভাল সাহেবের কাছে গিয়ে ক্ষমা চাও, বলো আর হবে না, এবারের মতো ক্ষমা খন্না করে দিন স্যার। শোনা যাচ্ছে ডোভালের সঙ্গে আলাদা বৈঠকে বসবেন খলিলুর, সম্মতি দিয়েছেন ডোভাল। তবে ডোভাল যেরকম দুধে গোয়েন্দা ও তুখোড় কূটনীতিক, তাতে ভালো রকম দাম না নিয়ে কোনো রফায় আসবেন না, দাম বুঝে নেবেন, অনেক হিসাব বাকি পড়ে গেছে। কি কথা দিলেন আর কি আদায় করে নিলেন সে খবর আমি আপনাদের দেব যথাসময়ে। আপাতত এখানেই থামছি।